আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, হে ঈমানদারগণেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো, আর তোমরা মুসলমান না হলে কবরের মধ্যে আসিও না। যদি আমরা মুসলমান হয়ে কবরে না যাই, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা, আযাবের ফেরেশতারা কবরের মধ্যে নিযুক্ত আছে, আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে। এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেই আল্লাহ তাআলা সতর্ক করে দিচ্ছেন, বান্দা, এই অন্ধকার কবরের মধ্যে কিন্তু অনেক ভয়ানক শাস্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি। খবরদার খবরদার, খাঁটি মুসলমান না হয়ে কবরের মধ্যে আসিও না। আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুসলমান হয়ে যেতে বলেছেন। এজন্য আমরা মানুষ, আমরা মুসলমান, আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে এবং ভুল ভ্রান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। কিতাবের মধ্যে একটা ঘটনা আসে, কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের একজন গোলাম অনেক পাপী বান্দা ছিল, অনেক খুন খারাপ করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা এমন নাফরমানি করেছে, অনেক মানুষকে সে হত্যা করছে, কতল করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলেছে সে অসংখ্য মানুষকে হত্যা করেছে, একটা নয়, দুইটা নয়, দশটা নয়, বিশটা নয়, নিরানব্বইটা খুন করার পরে এই বান্দার মনের মধ্যে একটু অনুশোচনা হয়েছে, আহারে আমি কত মানুষকে এই দুনিয়ার মধ্যে থেকে থেকে শেষ করে দিলাম, না জানে আমি যদি আজকে মৃত্যুবরণ করি আমার কি অবস্থা হবে, কবরের মধ্যে আমার কি অবস্থা হবে। এই চিন্তা ফিকির করে তৎকালীন সময় এই ব্যক্তি একজন পাদ্রীর কাছে যায়, যে বলে, পাদ্রী, আমি নিরানব্বইটা খুন করেছি, বলো আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে কিনা, আমি ক্ষমা পাওয়া যোগ্য কিনা? এই পাদ্রী বলে, না না, খবরদার, কি সর্বনাশ তুমি কাজ করেছো, একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা খুন তুমি করেছো, না আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কখন ক্ষমা করবেন না।
এই ব্যক্তি আরো রাগ হয়ে গেল, আমি যখন ক্ষমা পাবোই না, নিরানব্বইটা রাখে রাগ নাই, একশোটা আমি সেঞ্চুরি পুরা করবো। সে পাদরি বসে হত্যা করে ফেলল। হত্যা করার পর আরো কিছুদিন যাওয়ার পর তার আবার মনের মধ্যে অনুশোচনা লাগলো, আরে আমি একশোটা হত্যা করেছি, আমি যদি এই অবস্থায় মারা যাই তাহলে আমার কবরের মধ্যে কত না শাস্তি হবে, আমি কি অপরাধ, আমার কি উপায় হবে, আমি কি আমার কি হবে। এই চিন্তা ফিকির করতে করতে সে সময় এই এই লোক একজন আলেমের কাছে গেছে, হক্কানি আলেমের কাছে গেছে। যাওয়ার পরে বলছে, হুজুর, আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নাফরমানি করেছি, একশত মানুষকে আমি হত্যা করেছি, কত করেছি, আমার কি উপায় হবে, আমার কি ক্ষমা পাওয়ার কোনো উপায় আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের এই গোলাম আলেম ব্যক্তি, সে ব্যক্তি বলতেছে, বান্দা, হাজার অপরাধ তুমি করো, তোমার অপরাধের সীমা যত বেশি, আমার রব্বুল আলামিনের ক্ষমার সীমাও তার থেকে অনেক বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা তোমরা তোমরা আমার আশা থেকে, রহমত থেকে নৈরাশ হয়ে যাও না। এই আলেম বলতেছে যে ভাই, একশোটা হত্যা করার পর তুমি ক্ষমা পাবে, কিন্তু তোমাকে এখান থেকে অনেক দূর যাইতে হবে, এমন একটা এলাকায় যাইতে হবে যে এলাকার মধ্যে মানুষরা খুব ভালো, সেই এলাকার মধ্যে তোমাকে যাইতে হবে। এই ব্যক্তি তওবার নিয়াতে সেই এলাকার মধ্যে যাচ্ছেন, ইতিমধ্যে সেই ব্যক্তির ইন্তেকাল হয়ে গেল, সেই এলাকার মধ্যে যাইতে পারে নাই। আসমানের ফেরেশতা নাযিল হয়ে গেল, আযাবের ফেরেশতা চলে আসলো, রহমতের ফেরেশতা চলে আসলো। আসার পর তারা ঝগড়া শুরু করলো। আযাবের ফেরেশতা বলতেছে যে না, এই মানুষকে আমরা নিয়ে যাব, কারণ একশত খুন করেছে, আমরা আযাবের ফেরেশতা তাকে নিয়ে যাব। রহমতের ফেরেশতা বলল, না না, সে ব্যক্তি কিন্তু তওবার উদ্দেশ্যে এখান থেকে রওনা হয়েছে। দুই জন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করলেন, আল্লাহ আপনার এই বান্দার ফয়সালা কি হবে আপনি বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, এই আমার গোলাম তওবার উদ্দেশ্য যে যাইতেছে, একটা রশি নাও, যে এলাকার নিকটবর্তী হবে, যদি তওবাকারীর এলাকার যে এলাকার জন্য যাচ্ছিল ভালো হওয়ার জন্য, সেই এলাকা যদি নিকটবর্তী হয়ে যায়, রহমতের ফেরেশতা নিয়ে যাবে।
আর যদি দূরবর্তী হয়ে যায় আযাবের ফেরেশতা নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন রশিকে, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে আদেশ করলেন, হে জমিন, তুমি আমার বান্দার জন্য তওবার উদ্দেশ্যে যে এলাকায় যাচ্ছ সেই এলাকার জন্য তুমি সংকীর্ণ হয়ে যাও, সেই এলাকায় তুমি বেশি হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা যখন রশি দিয়ে টানাটানি শুরু করলেন, মাপজোক শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দেখলেন এই তওবাকারী ব্যক্তি যে এলাকায় যাচ্ছিল সেই এলাকার মধ্যে বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য।